গুটি খেলতে আর ভালো লাগে না রে। বিকেল টাইম করে একটু ওই যে ছেলে পিলে কি সুন্দর লাল সাইকেল চালাই বেড়াই, ওইটা আব্বার একটা কিনে দেবে, দিলি ওই বাকর ব্রিজ ট্রিজ একটু ঘুরে বেড়াবো, মনের মধ্যে ভালো লাগে। এ করতে কি আর ভালো লাগে এখন?
হ্যাঁ, আমাদের আব্বারা সাইকেল কিনে দেয় না কে?
ও আব্বা মারা শুধু কয় ওই তোর কাকিরা দেবে নে, তোর নানারা দেবে না, তোর খালুরা দেবেন, তোর খালারা দেবে নে, আবার আমি দিলে তো সাইকেল কি করবি নি, সময় মতো সাইকেল পাইয়ে যাবি নি।
নেই, আবার এত সাইকেল কি করবি নি? মার,
কিরে ছেলে পেলে ঘুরতে যাবি না?
না তুই শুধু নিয়ে দে, মাছ পড়তে লাভাই দে, কই যে ঢেক্কা দে, সেন পড়ে গেছে সেন উঠে দে, ও তুই চালাচ্ছিস না কিছু না, যাবো না।
তুই এ লাল সাইকেল কোনে পাইলি?
আমার নানি কিনে দিল, আমার নানার ওই যে বউ।
তোর নানি দিল, তা আমার নানি দেয় না কা? ইগার নানিও দেয় না।
ওই শালার পাগল, সাইকেল কি এমনি এমনি দেয় নাকি? সাইকেল নিতে হলে মুসলমানি হতে হয়।
হ্যাঁ, মুসলমানি আবার কি?
এই আমি জানি, ওই যে মুসলমানি হচ্ছে যে ওই যে কাঠার কয়, ওই যে নানিরা আসে মামিরা আসে, ক্ষীর রান্ধে, তারপরে গোস্ত রান্ধে, তারপরে যে মুসলমানের পরে নতুন লুঙ্গি পরতে হয়, ওই যে ঘেঁষা লাগে, তারপরে কিরাম যেন হয়, ওই যে তারপরে ওই যে খুদ ভাজা খাতে হয়, চিড়ে ভাজা খাতে হয়, বাজারের মুড়ি খাতে হয়, এইটা খাতে হয়, ওর কাই মুসলমানি হওয়া।
তো ওইটা না হলে কি বাইসাইকেল চালানো যাবে না?
না আব্বারা দিতে হয় না, ওই মুসলমানি হলি নানিরাই দিতে হয়।
তা আমার নানিরই তো সাইকেল নেই, তা আমার সাইকেল কি করে দেবে? আর খুব স্বপ্ন আমার একটা লাল সাইকেল থাকবে, আমি ওই সাইকেল চালিয়ে ঝিনে দেয় যাবো।
ওই শালার পাগল, নানিদের কি আবার সাইকেল হয়? নানিরা তো সাইকেল কিনে দেয়, ওই ধান উঠলি মুসলমানি দিয়ে সাইকেল কিনে দেয়।
এ বারেক ভাই, আমার তো মুসলমানে কয়দিন পর হবেই নে, আব্বা কইয়েছে। তা ওই যে তোমার তো সাইকেল সেদিনকে মেলা পথই ঠেলিলাম, তুমি কইলে যে চালানো শিখাই দিবানে, আজকে একটু চালানো শিখাই দাও।
ওই শালার পাগল, সাইকেল কি একবারে চালানো শিখা যায়? প্রথমে ঢেক্কা দিতে হয়, তারপরে চেন উঠাই দিতে হয়, তারপরে আস্তে আস্তে চালাতে হয়, আমি ধরে শিখাই দিলাম, এইভাবে শিখতে হয়।
আগে ঢেক্কা দেওয়া শিখতে হবে, সেন তোলা শিখতে হবে। ও বারেক ভাই, এ তুমি দিলাম সিটির পাড়ে পুঙ্গা কান ঠেকিয়ে হাত দিয়ে ওই যে ওই স্টারিং ধরে নিয়ে পেডেল মেরে চালাও, ওরম শিখতে পারবো না একবারে?